হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো সমআলোচিত ভাইরাল সেলিব্রিটি।
রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
তুই আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খা।
মিলা, তোমাকে আমি আইফোন 16 কিনে দিতে পারি নাই দেখে।
পা দেখে গেলে কি হইছে?
খারাপ হলে আমার মতো হবেন।
হ্যাঁ, এরাই হচ্ছে top of the 10 viral celebrity.
বন্ধু তুই আমারে পোতা দিয়া কাইটালা পিরিতের খেতা দিয়া চাইতা ধইরা মাইরা।
ইনি হচ্ছেন sumaiya rimu, সামাজিক মাধ্যমে অ্যাডাল্ট ভিডিও বানিয়ে ভাইরাল।
আমি যেটা দেওয়ানোর লেগে ওয়েট করতেছি, তোমরাও ওইটা দেওয়ানোর লেগে ওয়েট করতেছো।
হ্যাঁ, এরকমই ভিডিও বানিয়ে ভিউয়ার্সদের উপহার দেওয়া তার কাজ। সে সাকিব খানের সাথে অভিনয় করতে চান, সেটার জন্য কেউ যদি বলে তাকে নাইট খেলতে হবে তবুও প্রস্তুত।
সাকিব খান, তুমি আমার হিরো, তুমি আমার ক্রাশ, সে সুপারস্টার, আর সে দেখতে কি হ্যান্ডসাম। সে আরো বিয়ে করবে, আমাকে বিয়ে করবে।
সে মনে করে সিনেমা ইন্ডাস্ট্রি যে তার মতো জিরো ফিগার নায়িকা প্রয়োজন।
নায়িকা থাকবে একদম জিরো ফিগার, আমার মতো থাকবে।
সে এটাও মনে করে যে ছেলেরা চারটা বিয়ে করতে পারলে আমরা কেন পারবো না।
ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে, আমরা কেন মেয়েরা পারবো না? মানে আমরা কি ছেলেদের থেকে কম?
না মানে আপনি চারটা না পাঁচটা করেন, কোনো সমস্যা নাই। একটা আগে, একটা পিছে, একটা মুখে, দুইটা দুই হাতে, না মানে ললিপপ।
ইনি হচ্ছেন tanisha, বান্ধবীর সংসার ভেঙে সমালোচনায় আছেন।
আমার বাসায় আমি ওকে আনতাছি, তাতে আপনার কি সমস্যা?
এত দূর আনার পরে কেন এটা শেষ হয়ে গেল?
আমার কোনো সমস্যা নাই আপু, আপনার বান্ধবীর দিকে চেয়ে চেয়ে দেখেন আর লুচির মতো ফুলেন।
বেবি নিবেন কবে? আমি নিজেই তো বাচ্চা, আর আমার জামাই তো আরো বড় বাচ্চা।
হ্যাঁ, তুমি এখনো দুধু খাও। কথা কি বলিব আর, তার জামা কাপড়ের কোনো ঠিক ঠিকানা নাই। সে নিজেকে মনে করে মেগা স্টার।
পা দেখে গেলে কি হইছে? এটা সামান্য একটা পা।
তবে ছাত্র আন্দোলনের সময় সবার ভালোবাসা পেয়েছেন তিনি।
এরপর আছে rohman ayat, সব থেকে বাজে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে থাকে।
ইউটিউবে ঢুকে rohman ayat লিখলে রহমান আয়াতের পর হট ভিডিওস আসে।
আসবে না তো কি বলেন, সে তো হট ভিডিও স্টার।
সানি লিওনের মানুষ খারাপ বলে, বাট না দেখে পারে না। আমারও মানুষ খারাপ বলে, কিন্তু আমাকে না দেখে পারে না।
আপনি সানি লিওনের মতো পর্ন ভিডিও বানান, দেশি সানি লিওন থাকতে বাইরের ভিডিও সার্চ দিয়ে দেখবে কেন মানুষ?
আমি কি দেখাই জানি না, তো অবশ্যই নিশ্চয়ই কিছু দেখছে, এই জন্যই।
সে অনেক শর্ট ফিল্ম নাটক শর্ট সার্কিটে দেখায়, তাই তাকে মানুষ রুচিশীল ভাবে সার্চ করে দেখে।
16 বছর বয়স আমার কচি ডাবের মতো।
সো গাইজ, এবার আসি টিকটকার ওইসি, সে তার লিঙ্কের মাধ্যমে ভাইরাল।
তাকে দেখে মনে হয় সে পিচ্চি, তার চলন বলন কথা বলার ধরন দেখে খুব সুবিধার নয়, অ্যাডাল্ট প্রকৃতির। ইনি হচ্ছেন মিস চকলেট, এলাকার সবাই তাকে চিনত।
বুঝলাম না।
এরপর সবাই তাকে চিনত।
আমি সিঙ্গেল।
সময়ের সাথে সাথে তারও পরিবর্তন ঘটেছে, ডাবল টাইমিং আপা নামে পরিচিত হয়েছেন।
আমার আগে খাইতে চাস, এটা আমি খামু, আগে আমি খামু, তারপর তুই খাবি।
মামুন যেমন লাইলার সাথে আবার মিলে গেছে, জান আমরা শত ঝগড়ার পরে আবার মিলে যাব, ঠিক আছে?
ঠিক আছে।
তবে সে বলেছে রায়ানের সাথে তার কোনো সম্পর্ক নেই।
সেটা হচ্ছে রায়ান।
না, আমি কোনো রিলেশনশিপে নাই।
এখন রায়ানের ললিপপ খাওয়া শেষ হয়েছে, এখন মর্মর সাথে রিলেশন হয়েছে।
হ্যাঁ, মর্মর সাথে আমার রিলেশন হইছে, এন্ড এটা হলো কলেজে ঢোকার পরই।
এইবার আসি মোস্তাক তিশা ওয়ারফেক টাকলা কাকুর বউ।
আমি এই সম্পর্কে আসলে কিছুই বলতে চাই না, মানে আমি এই সম্পর্কে কিছু বলবো না।
সে তার বাবা মার কথা শুনে নাই, তাই তার রুচির পাত্র টাকলা কাকুকে খুঁজে পায়।
বয়স আমার বেশি না, ওরে ওই টুকটুকের মা।
কটা পাকায় দিছে তিশাতে, এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় তিনি ভাইরাল।
তোমাকে আমি আইফোন 16 কিনে দিতে পারি নাই দেখে তুমি আইফোন 16 এর জন্য কক্সবাজার কাপাইতাছো।
তিনি হচ্ছেন ক্রাশ নীলা আইফোন ইউজার। কক্সবাজার গিয়ে আইফোনের দেখা মিলে, তার সাথে অন্য কিছুও। তাকে আবার মানুষে কয়, বেচা কেনার বাইরে তাকে অনেক ভালো লাগে। ক্রাশ নীলা কি আপনারও পছন্দের? কমেন্টে জানাবেন।
তুই মনের কথা বুঝলি না আমারেও।
পরে আসি jannat তহা।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ্যাঁ আপু, আপনাকে চেনা চেনা লাগে, ওই লিঙ্ক ভাইরাল হওয়ার পর।
তাদেরকে এখন সবাই চিনে 3টা 21 সেকেন্ড নামে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর তাদের লাইফ স্টাইল চেঞ্জ হয়ে গেছে।
লিঙ্ক ভাইরাল করে লক্ষ লক্ষ টাকা কামাইছো, আর ক্যামেরার সামনে এসে ন্যাকামি করতেছো।
খারাপ হলে আমার মতো হবেন, মানুষ ঘৃণা করবে, কিন্তু ভুলতে জীবনও পারবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও ফলো করতে ভুলবেন।